Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনার কি ভাবছে, ফিলিংসটা কি, ডিপেস্ট ফিলিংস কি আপনার জন্য, আপনার সকলে কেমন আছেন। প্রথম প্রশ্ন হচ্ছে এটা, আপনারা কেমন আছেন, আপনার হেলথ কেমন আছে, আপনার নিজেদের কেমন করে ভালোবাসছেন, কেমন করে ট্রিট করছেন, কমেন্ট বক্সে প্লিজ জানাবেন। আমি চাই আপনারা আমাকে জানান যে আপনারা সত্যি সত্যি কেমন আছেন, নিজের কেয়ার, নিজের সেলফ লাভ করছেন কি না, সেটা আমি জানতে চাই। আর চলুন দেখে নিই রিডিংটা। জেনারেল রিডিং বন্ধুরা, ঠিক আছে, হতে পারে আপনার সঙ্গে না ম্যাচ করছে, হতে পারে এটা, ঠিক আছে, যে প্রত্যেক দিনই এনার্জি ম্যাচ করবে সেটা নাও হতে পারে। আর যেহেতু আমার তিনটে চ্যানেল আছে, এই চ্যানেলে যদি ম্যাচ করছে না তো অন্য চ্যানেলগুলো যদি ভালো লাগে আমার ভিডিও আপনারা দেখতে পারেন, ট্রাই করতে পারেন, ঠিক আছে। এমন নয় যে জোর করে আমি বলছি যে সাবস্ক্রাইব করুন, দেখতেই হবে, সেটা বলছি না। আপনাদের যদি পছন্দ লাগে তাহলে আপনারা দেখবেন, পছন্দ না লাগে তাহলে দেখার দরকার নেই, শুধু শুধু টাইম নষ্ট করে কোনো দরকার নেই। তো চলুন দেখে নিই কি এনার্জি। ম্যাজিশিয়ান, ওয়াও, আপনার তো ম্যানিফেস্টেশন এখন করছেন, ঠিক আছে, ম্যানিফেস্টেশন করছেন। আপনি খুবই একজন ম্যাজিশিয়ান পাওয়ার রাখেন নিজের মধ্যে। আপনার কাছে কিন্তু ইউনিভার্স সব কিছুই রেখেছে, আপনি হয়তো নিজেকে এখন চিনতে পারছেন না যে আপনার মধ্যে পাওয়ার আছে। আপনি কিন্তু যে কোনো জিনিস ক্রিয়েট করতে পারেন। আপনি নিজের মধ্যে দেখবেন, আপনি ভালো কোনো মানুষের জন্য ভালো বা মন্দ বললে সেটা দেখবেন ফলে যায় খুব জলদি। কেন ফলে বলুন তো? কারণ আপনি ম্যাজিশিয়ান, আপনি যে জিনিসটাই বলবেন সেই জিনিসটা মানুষের ফলে যাবে। তাহলে আপনার যদি আপনি যে জিনিসটা বলছেন সেটা মানুষের যদি ফলে, সেটা ভালো বা মন্দ, তাহলে আপনি কেন নিজের জন্য ভালো অ্যাফার্মেশন দিচ্ছেন না, পজিটিভ কেন থাকছেন না? দেখুন আপনার মধ্যে কত কোয়ালিটিস, আপনার মধ্যে কোয়ালিটিস আছে, আপনার মধ্যে কুটকুটে ভরা ক্রিয়েটিভিটি, কোয়ালিটিস অ্যান্ড ডিভাইনের আশীর্বাদ আছে। মেন কথা হচ্ছে ডিভাইনের আশীর্বাদ আছে আপনার। তো আপনি প্লিজ নিজের পাওয়ারটাকে চিনুন, ঠিক আছে। নেক্সট দেখি, নেক্সট হচ্ছে স্যাড। স্যাড আছেন, বুঝেই বুঝতেই পারছি একজন ব্যক্তির জন্য, মনের মানুষের জন্য স্যাড আছেন। কারণ দেখ, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনি এই রিলেশনে অনেক দিন ধরে অপেক্ষা করছেন, খুব স্লোলি স্লোলি এগাচ্ছে, বাট এগাচ্ছেও না, টাইমটাই শুধু এগিয়ে যাচ্ছে। রিলেশনটা যেমন শুরুতে ছিল তার থেকে একটু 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 করে বাড়ছে আপনার মনে হচ্ছে, বাট যে জিনিসটা আপনি চাইছেন সেই জিনিসটা হয়তো হচ্ছে না। আপনি এখানে টাইম, এফোর্ট, এনার্জি, নিজের সমস্ত কিছুই এখানে ইনভেস্ট করেছেন, বাট আপনি যে জিনিসটার জন্য ইনভেস্ট করেছেন সেটা এখনও পর্যন্ত আপনার লাইফে আসেনি। আপনি উদাস আছেন, আপনার মনের মধ্যে একটা ডাউট আছে, এই রিলেশনটা কি ভবিষ্যৎ আছে আদৌ? কারণ এই রিলেশনের জন্য আপনি অনেক কিছু স্যাক্রিফাইস করেছেন লাইফে, অনেক কিছু গিভিং করেছেন এই আপনার পার্টনারকে হয়তো, বা আপনার নিজের কিছু চাহিদা সেগুলোকে সরিয়ে আপনি পার্টনারের জন্য সবসময় করেছেন, বাট আপনার এই মুহূর্তে একটু ডাউটফুল এনার্জি, ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করছেন, বাট ডাউটফুল এনার্জিতে একটা ম্যানিফেস্টেশন আমি দেখতে পাচ্ছি। ডাউট, আপনার মনের মধ্যে ডাউট হচ্ছে যে আদৌ কি এটা পসিবল, আদৌ কি এটা হবে? কারণ আপনি চান প্রপার একটা সম্পর্ক, রিলেশন। দেখুন এখানে তো সবাই দেখছে রিলেশন নিয়ে, রিলেশন নিয়ে এখানে সিঙ্গেলরা যেমন দেখছেন, ম্যারিড কাপলরা যেমন দেখছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও যারাও দেখছেন, সেম সেক্স রিলেশনেও অনেকে দেখছেন, ঠিক আছে? এখানে এমন নয় যে কোনো পার্টিকুলার ব্যক্তির জন্য আমি রিডিং করছি বা কোনো ধর্ম কোনো রাশির জন্য রিডিং করছি, না, আমি কালেকটিভ রিডিং, একটা কালেকটিভ যেটা আপনারা সাবস্ক্রাইব করেছেন বা যারা সাবস্ক্রাইব করেননি তারাও যদি তাদের এনার্জিটা আমি পাই, বাট আমি বলবো প্লিজ সাবস্ক্রাইব করুন যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলো, সরি চ্যানেলের ভিডিওগুলো চ্যানেলের ভিডিওগুলো, ঠিক আছে, তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আর দুঃখী আছেন কারণ কোথাও না কোথাও একটা সেপারেশন আমি দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও একটা হার্ট ব্রোকেন সিচুয়েশন, কোথাও না কোথাও নেগেটিভিটি আছেন, বাট আপনি আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন। আপনি চান আপনার পার্টনার আপনার জন্য ভালোবাসাটা কনফেস করুন, আপনাকে ভালোবাসা দিক, আপনাকে খুব ভালোবেসে একদম খুব ভালো করে রাখুক, এটা আপনি চান, ঠিক আছে? চলুন দেখি আপনার পার্টনারের এনার্জিটা আপনার জন্য, আপনার পার্টনারের এনার্জিটা আপনার জন্য। প্লিজ যারা যারা আমার রিডিং পছন্দ করেন সাবস্ক্রাইব করুন, কারণ আপনার পার্টনারের এনার্জিটা তবে অনেকেরই মনে হতে পারে যে রিডিংগুলো হয়তো একই টাইপের লাগছে, কারণ আপনারা সাবস্ক্রাইব করে রাখেন না, লাইক করেন না, তো আমি এনার্জিটা কোথার থেকে পাবো, তাই না? রিডিং বানাচ্ছি তো এনার্জি তো দরকার হবেই।
নাইট অফ মেটেরিয়াল, তারপরে হচ্ছে the star, the emperor. আপনার পার্টনার এম্পায়ার, অ্যাকচুয়ালি আপনার পার্টনারের থেকে আপনি চাইছেন ইমোশনালটা শো করাতে, বাট আপনার পার্টনার এম্পায়ারের এনার্জিতে থাকেন। এম্পায়ার মানে উনি ইমোশনাল, কিন্তু ইমোশনালটা দেখান না, উনি বাস্তববাদী। আমাদের বাবারা, বাবাদের মেটেরিয়ালটা কেমন থাকে, বাবারা সমস্ত দায় দায়িত্ব নেয়, বাট ইমোশনালটাকে সেরকমভাবে প্রকাশ করতে পারে না। অনেকে প্রকাশ করে যাদের মধ্যে ফেমিনাইনটা বেশি আছে, যারা মাস্কুলিন এনার্জিতে থাকে, যাদের হাজবেন্ড মেটেরিয়াল দেখবেন বা ফাদার মেটেরিয়ালকে দেখবেন, পারফেক্ট একটা এম্পায়ারের এক্সাম্পল। তাদের মধ্যে দেখবেন একটা রেসপন্সিবিলিটি, ইমোশনাল থাকতেও হয়তো ইমোশনটাকে সেরকমভাবে শো না করা, বাইরের জিনিসগুলো বেশি, বাইরে কি হচ্ছে না হচ্ছে প্রোটেক্ট করা আপনাকে, এরকম আর কি। আপনার পার্টনার আপনাকে ভালোবাসে, বাট আপনাকে প্রোটেক্ট করতে চায়। সেটা স্পিরিচুয়ালগতও হতে পারে, হয়তো আপনি আপনার পার্টনারের থেকে স্পিরিচুয়ালিটি অনেক কিছু লেসন লার্ন করছেন, ঠিক আছে। হয়তো আপনাকে ইমোশনালি সেরকমভাবে উনি স্যাটিসফাই করতে পারছেন না, মাঝে মধ্যে করেন, কারণ যখন মাঝে মধ্যে স্টারের এনার্জি এসছে, যখন আপনার সঙ্গে খুব ভালো একটা টার্মসের মধ্যে কথাবার্তা চলে, হয়তো মাঝে মধ্যে ওনার ফিলিংসটা বলে ফেলে। যখন ওনার ফিলিংসটা হয়তো আপনাকে বলে, আপনার মনে হয় যে উনি মজা করছেন বা টাইম পাস করছে, আপনার নিজেরই ট্রাস্ট হয় না উনি আপনাকে ভালোবাসে, হয়তো এক দুবার বলেছে, বাট আপনার মনে হয় যে উনি সত্যি সত্যি কি ভালোবাসে, তখন ওনার প্রতি আপনার একটা ডাউটনেস আছে, ঠিক আছে। অনেকেরই আমি দেখতে পাচ্ছি এখানে আপনাকে স্টারের চোখে দেখে। আপনি হয়তো নিজের লাইফে খুব ভালো গ্রো করছেন, গ্রো যদি নাও করছেন, যদি নর্মাল হয়েও আছেন, কিন্তু স্পিরিচুয়ালিটি গ্রো বা অনেক জ্ঞান আপনাকে নিয়ে ভবিষ্যতে স্বপ্ন দেখবেন। আপনার পার্টনার আপনাকে বলে যে এগিয়ে যাও, কেরিয়ার করো, বা এমন কিছু করো যেতে তোমার নাম নেম ফেম হয়, ঠিক আছে, এমনি বসে থেকো না। বা বসে যদি না মানে বসে আছেন তো বলে কিছু করো, আর যদি কিছু করছেন তাহলে বলে আরও করো কিছু, আরও উন্নতি করো নিজের লাইফে। উনি খারাপ চান না আপনার, আপাত দৃষ্টিতে হয়তো আপনার মনে হচ্ছে যে উনি খারাপ চান, বাট ওনার জন্য কিন্তু আপনি লেসন লার্ন, ওনার জন্য কিন্তু আপনি স্পিরিচুয়ালিটিতে আসছেন। আর একটা আপনার পার্টনার আপনাকে স্পিরিচুয়ালি ডিভাইনের বেশি সামনে নিয়ে আসছে, ডিভাইনের কাছে কানেক্টেড করাচ্ছে। তো এটা একটা বিরাট বড় গিফট আপনাকে দিয়েছে, ভালোই আপনাকে কষ্ট পেন দিয়েছে, ঠিক আছে? আর দেখুন আপনার জন্য এনার্জি, উনি আপনার সঙ্গে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা কিছু হয়েছে সেটাকে ঠিক করে নিতে চায়, অ্যাকশন নিতে চান, অ্যাকশন নিতে চান, কারণ উনিও কিন্তু ইমোশনাল হচ্ছে, ভালোই শো করছে না, ভালোই নিজেকে একটা শক্ত দেখাচ্ছে যে আমি খুব স্ট্রং, আমি খুব strong, I am a strong man বা স্ট্রং গাই এরকম দেখাচ্ছে, বাট উনি কিন্তু খুবই ইমোশনাল আপনার জন্য, ঠিক আছে? প্রচণ্ড ইমোশনাল ভিতরে ডুবে আছে, সেটা উনি কখনো দেখান না। ওটা আপনাকেই ওনার সঙ্গে কথা বলে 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 আপনাকে বার করতে হবে। আপনার আপনাকে এখানে বলা হচ্ছে আপনি ওনার সঙ্গে ফ্রেন্ডলি বিহেভিয়ার করুন, ওনাকে চাপ দেবেন না যে এটা করো ওটা করো বা কন্ট্রোল করার চেষ্টা, তাহলে হয়তো উনি নিজের ইগোটা আরও বাড়িয়ে ফেলে। তো আপনাকে এখানে ফ্রেন্ডলি বিহেভিয়ার রাখতে হবে। আপনি তো ফ্রেন্ডলি বিহেভিয়ার রাখেনই, আপনাকে তো আমি দেখলাম প্রচণ্ড ভালোবাসেন, ফ্রেন্ডলি যতটা সম্ভব আপনি দিচ্ছেন, বাট তাও মানে এরকম পার্সন তো, সেই জন্যই বললাম। ফোর অফ মেটেরিয়াল, নিজেকে উনি আটকা আটকে রাখতে পারছেন না, আটকে রাখার চেষ্টা তো করছেন, বাট আপনার যে ভালোবাসা সেই এনার্জিটা কোথায় পালাবে, কোথায় উনি পালাবে, আপনার থেকে দূরে কোথায় পালাবে? কোনো মেয়ে বা কোনো ছেলে বা কোনো কাজ বা কোনো কিছু পরিবারের সামনে কোথায় পালাবে? একটা এনার্জেটিক তো একটা কানেক্টেড হচ্ছে নি আপনার সঙ্গে, কোথায় পালাবে? আপনার ভালো, আপনি যে আনকন্ডিশন তাকে লাভ দিয়ে যাচ্ছেন সেই লাভটা কোথায় উনি ফেলবেন, কোথায়? সেটা তো এনার্জি ওনার চলেই যাচ্ছে, এনার্জি তো বারবার যাচ্ছে। তো নিজেকে কন্ট্রোল তো করতে চান না, অবসেশন আছে। আপনি যদি কোনো ব্যক্তির সঙ্গে কথা বলেন বা কারোর সঙ্গে আপনি ফ্যামিলির সঙ্গেও যদি থাকেন, তো ওনার একটা অবসেশন বেশি হয়ে যায় যে ফ্যামিলির সঙ্গে কেন ফটো দিচ্ছে বা এত কিসের পীড়িত, এত কিসের ইয়ে, এরকম একটা থিঙ্কিং ওনার হয়, ঠিক আছে? উনি দেখুন, উনি আপনার সঙ্গে আপনার রিলেশনটা স্টেবিলিটি আপনার পার্টনারও চায়, ঠিক আছে? আপনার পার্টনার আপনার সঙ্গে স্টেবিলিটি চায়, বাট ধীরে ধীরে স্লোলি প্রসেস। আপনি হয়তো বলেন ওনাকে যে যা বলার বলে দাও, ওনার মাঝে মধ্যে মনে হয় যে করে নি এই সম্পর্কটা, এটা ইনি যে বলছেন সেটা করে নি, বাট ওনার কিছু স্ট্রাগল বা হতে পারে উনি ডিভোর্সি ফাদার হতে পারেন বা ইমেজ হতে পারে, ওনার সমাজে প্রচুর ইমেজ আছে, তো ইমেজ থেকে বেরিয়ে কি করে করবেন, কি করে আপনার কথা মানে এত তাড়াতাড়ি উনি ধীরে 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 সব কিছু সলভ করে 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 ব্লকেজগুলো হাঁটিয়ে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চান, but slowly, knight of material, slowly. But আপনাকে কিন্তু লয়ালিটি এখানে আছে, ভালোবাসে, আনকন্ডিশনাল লাভ কিন্তু আছে, পিঙ্ক কালারের এখানে আমি দেখতে পাচ্ছি।
ঠিক আছে। আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি ওনার হতে পারে স্ট্রাগল করছে নিজের লাইফে, নিজেকে আরও উঁচু পদস্থ, যদি রেলে টেলে চাকরি করে, নেতা পলিটিক্স দেখতে পাচ্ছি, উনি আরও নিজেকে মানে একটা উঁচু পোস্টে দেখতে চান, উঁচু মানে হয় না মানুষের যে স্বপ্ন থাকে, ড্রিম থাকে, সেই ড্রিমগুলো উনি পূরণ করতে চান নিজের লাইফে। তো এইটা ওনার হচ্ছে একটা ডিপেস্ট আপনার জন্য মেসেজ বলুন বা আপনার জন্য ফিলিংস বলতে পারেন, ঠিক আছে। তো চলুন দেখে নিই আরও। উনি ওনার লাইফে কিন্তু প্রচুর বার্ডেন আছে, বার্ডেনগুলো ওনার মনে হচ্ছে সব কিছু ভেঙে পালিয়ে যায় মাঝে মধ্যে মনে হয়। ওনার লাইফে প্রচণ্ড বার্ডেন মনে হয়, চারিদিকে যেন ওনার লাইফেই বার্ডেনকে সৃষ্টি করে দেওয়া হচ্ছে। মাঝে মধ্যে মনে হয়, বললাম না, মাঝে মধ্যে উনি মনে হয় সারেন্ডার করে সব কিছু ছেড়ে দিই, উনি কেন এত কাটবেন, কেন উনি আপনার সঙ্গে ভালো করে লাইফ লিড করতে পারবেন না। উনি নিজেকেও প্রশ্ন করে, ইউনিভার্সকেও প্রশ্ন করে যে কেন আমি আমার মনের মানুষের সঙ্গে দেখা, কেন আমাকে এরকম একটা মুখোশ রাখতে হচ্ছে। ফ্যামিলি বার্ডেন হতে পারে, বা কেরিয়ার বার্ডেন হতে পারে, বা ফাইন্যান্স বার্ডেন হতে পারে, বা ইমেজের একটা বড় বার্ডেন হতে পারে। এমপ্রেস, দেখুন এম্পায়ার এমপ্রেস একসঙ্গে হয়ে এসছে। আপনাকে নিজের কাউন্টার পার্টি মনে করেন, আপনাকে নিজের ওয়াইফ বা হাজব্যান্ড রূপেই দেখে। যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন তারা তো আলাদাই হাজব্যান্ড ওয়াইফ দেখবে, যারা হাজব্যান্ড ওয়াইফ নন, এখনও সিঙ্গেল বা এখনও ম্যারেজ করেনি বা এক্সট্রা ম্যারিটাল আছেন, পারফেক্ট ম্যাচ মনে করেন, পারফেক্ট ম্যাচ। কারণ আপনি ওনার সমস্ত দুঃখ কষ্ট বুঝেন, আপনার কাছ থেকে উনি হিলিং পান, আর আপনার সঙ্গে উনি আপনার সঙ্গে থাকলে উনি প্যাশনও অনুভব করেন, লাইফটাতে বাঁচবার প্যাশন, নিজেকে আরও বেঁচে থাকবো এরকম একটা এনার্জি উনি পান। আপনার সঙ্গে ইউনিভার্স কানেক্টেড আছেন, সেটাও আপনার পার্টনার ভালোভাবেই জানে যে আপনি নর্মাল কোনো মানুষ নন, সেটা আপনি না জানলেও আপনার পার্টনার ঠিক জানে, ঠিক আছে। তো চলুন দেখে নিই কী মেসেজেস দিচ্ছে ইউনিভার্স আপনাকে। কমিউনিকেশন, কমিউনিকেশন যদি আপনি বন্ধ করেছেন তো কমিউনিকেশন করতে পারেন, বা কমিউনিকেশন আসছে আপনার লাইফে, কমিউনিকেশন আসছে, মেসেজ আসতে পারে, মেসেজ কল আমি এখানে দেখতে পাচ্ছি, মেসেজ কল ডিভাইন এখানে ইয়ে ডিভাইন নিয়ে দেখাচ্ছে, মেসেজ কল আপনার লাইফে খুব জলদি আসতে চলেছে বা আপনি করতে পারেন। Third party involvement, third party এখানে ইনভলভমেন্ট হতে পারে, ঠিক আছে। থার্ড পার্টি একটা বড় ব্লকেজ। সেলফ লাভ করুন আপনি, সেলফ লাভটা এখানে খুব বেশি দেখাচ্ছে। ম্যানিফেস্টেশন, আমি প্রথমে বললাম না ম্যানিফেস্টেশন, সেলফ লাভ করুন, ম্যানিফেস্টেশন হয়ে যাবে। চাইল্ডের এখানে কিছু আছে, নয় এখানে আপনার বাচ্চা আছে, নয় আপনার পার্টনারের বাচ্চা আছে, তাহলে একটা কোনো হতে পারে, বা চাইল্ডহুড ট্রমা আপনাদের মধ্যে হতে পারে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.